আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার ভাগ্য ভালো, ইনতা নসিব কয়েস। এখানে ইনতা মানে তোমার, নসিব মানে ভাগ্য, কয়েস মানে ভালো। ইনতা নসিব কয়েস অর্থাৎ তোমার ভাগ্য ভালো। আমি খুশি না, আনা মাফি মকসুদ। এখানে আনা মানে আমি, মাফি মানে না, মকসুদ মানে খুশি। আনা মাফি মকসুদ অর্থাৎ আমি খুশি না। আমি অন্য দেশে আছি, আনা মজুদ তানি বিলাদ। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, তানি মানে অন্য, বিলাদ মানে দেশে। আনা মজুদ তানি বিলাদ অর্থাৎ আমি অন্য দেশে আছি। আমার মা অনেক দূরে আছে, হাগ্গি মামা হুয়া মজুদ জিয়াদা বাইদ। এখানে হাগ্গি মানে আমার, মামা মানে মা, হুয়া মানে সে, মজুদ মানে আছে, জিয়াদা মানে অনেক, বাইদ মানে দূরে। হাগ্গি মামা হুয়া মজুদ জিয়াদা বাইদ অর্থাৎ আমার মা অনেক দূরে আছে। তোমার মা বাবা ভালো, ইনতা মামা বাবা কয়েস। এখানে ইনতা মানে তোমার, মামা বাবা মানে মা বাবা, কয়েস মানে ভালো। ইনতা মামা বাবা কয়েস অর্থাৎ তোমার মা বাবা ভালো। তোমার বাবা মা দোয়া করে, ইনতা বাবা মামা সবই দোয়া। এখানে ইনতা মানে তোমার, বাবা মামা মানে বাবা মা, সবই মানে করে, দোয়া মানে দোয়া। ইনতা বাবা মামা সবই দোয়া অর্থাৎ তোমার বাবা মা দোয়া করে। আমি আগে বাংলাদেশে ছিলাম, আনা আওয়াল মজুদ বাংলাদেশ। এখানে আনা মানে আমি, আওয়াল মানে আগে, মজুদ মানে ছিলাম, বাংলাদেশ মানে বাংলাদেশ। আনা আওয়াল মজুদ বাংলাদেশ অর্থাৎ আমি আগে বাংলাদেশে ছিলাম। তোমার কাজ লাগবে নাকি লাগবে না, ইনতা আবগা সুগল ওয়ালা মা আবগা। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মা আবগা মানে লাগবে না। ইনতা আবগা সুগল ওয়ালা মা আবগা অর্থাৎ তোমার কাজ লাগবে নাকি লাগবে না। আমার কাজ লাগবে বস, আনা আবগা সুগল মুদির। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ, মুদির মানে বস। আনা আবগা সুগল মুদির অর্থাৎ আমার কাজ লাগবে বস। দেখো সে গরিব, একদম গরিব। সুপ হুয়া মিসকিন মাররা মিসকিন। এখানে সুপ মানে দেখো, হুয়া মানে সে, মিসকিন মানে গরিব, মাররা মিসকিন মানে একদম গরিব। সুপ হুয়া মিসকিন মাররা মিসকিন অর্থাৎ দেখো সে গরিব, একদম গরিব। কেন সে আবার এসেছে, ল্যাশ হুয়া ইজি তানি মাররা। এখানে ল্যাশ মানে কেন, হুয়া মানে সে, ইজি মানে এসেছে, তানি মাররা মানে আবার। ল্যাশ হুয়া ইজি তানি মাররা অর্থাৎ কেন সে আবার এসেছে। আমার মা বাবা সব সময় বকবক করে, আনা মামা বাবা গিরগির আলাতুল। এখানে আনা মানে আমার, মামা বাবা মানে মা বাবা, গিরগির মানে বকবক করা, আলাতুল মানে সব সময়। আনা মামা বাবা গিরগির আলাতুল অর্থাৎ আমার মা বাবা সব সময় বকবক করে।
তাই আমার মাথা খারাপ হয়ে গেছে। আনা রাজ খারবান। এখানে আনা মানে আমার, রাজ মানে মাথা, খারবান মানে খারাপ। আনা রাজ খারবান অর্থাৎ তাই আমার মাথা খারাপ হয়ে গেছে। তাই আমি তোমার সাথে বকবক করেছি, বুঝেছ? আনা ইনতা সাওয়া সাওয়া গিরগির মালুম। এখানে আনা মানে আমি, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, গিরগির মানে বকবক করা, মালুম মানে বোঝা। আনা ইনতা সাওয়া সাওয়া গিরগির মালুম অর্থাৎ তাই আমি তোমার সাথে বকবক করেছি, বুঝেছ? এই লোকের এক হাজার টাকা যথেষ্ট। হাদা নফর আলফ রিয়াল কাফি। এখানে হাদা নফর মানে এই লোকের, আলফ রিয়াল মানে এক হাজার, কাফি মানে যথেষ্ট। হাদা নফর আলফ রিয়াল কাফি অর্থাৎ এই লোকের এক হাজার টাকা যথেষ্ট। তোমার কেন যথেষ্ট নয়? ইনতা লেশ মাফি কাফি। এখানে ইনতা মানে তোমার, লেশ মানে কেন, মাফি কাফি মানে যথেষ্ট নয়। ইনতা লেশ মাফি কাফি অর্থাৎ তোমার কেন যথেষ্ট নয়। তার বাড়িতে সমস্যা নেই। হুয়া বেত মাফি মুশকিলা। এখানে হুয়া মানে তার, বেত মানে বাড়িতে, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। হুয়া বেত মাফি মুশকিলা অর্থাৎ তার বাড়িতে সমস্যা নেই। সে তো নতুন আসছে। হুয়া ইজি জেদিদ। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসছে, জেদিদ মানে নতুন। হুয়া ইজি জেদিদ অর্থাৎ সে তো নতুন আসছে। তুমি রাগ করো না। মাফি জালান ইনতা। এখানে জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করো না, ইনতা মানে তুমি। মাফি জালান ইনতা অর্থাৎ তুমি রাগ করো না। এখন তুমি কি করবে? আলহিন ইনতা এশ সৌই। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, অ্যাশ মানে কি, সৌই মানে করা। আলহিন ইনতা এশ সৌই অর্থাৎ এখন তুমি কি করবে? বস, অবশ্যই কাজ লাগবে। মুদির লাজিম আবগা সুগল। এখানে লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। মুদির লাজিম আবগা সুগল অর্থাৎ বস অবশ্যই কাজ লাগবে। এক হাজার যথেষ্ট তোমার? আলফরিয়াল কাফি ইনতা। এখানে আলফরিয়াল মানে এক হাজার টাকা, কাফি মানে যথেষ্ট, ইনতা মানে তোমার। আলফরিয়াল কাফি ইনতা অর্থাৎ এক হাজার যথেষ্ট তোমার। হ্যাঁ, আমার সমস্যা নেই। আইওয়া আনা মাফি মুশকিলা। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমার, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। আইওয়া আনা মাফি মুশকিলা অর্থাৎ হ্যাঁ আমার সমস্যা নেই। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন. এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়।
তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। কাজ না করে সবসময় মোবাইল দেখো। মাফি সুগল আলাতুল জাওয়াল। এখানে মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়, জাওয়াল মানে মোবাইল। মাফি সুগল আলাতুল জাওয়াল অর্থাৎ কাজ না করে সব সময় মোবাইল দেখো। আমি দেখছি সে কোথায়। আনা সুপ হুয়া ওয়েন. এখানে আনা মানে আমি, সুপ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা সুপ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখছি সে কোথায়। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া নফর মানে সে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। লোক এটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, নফর মানে লোক, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ লোক এটা ভালো না। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, ইনতা কালাম মানে তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। সে কাজ করে না, সব সময় বসে থাকে। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ করে না, আলাতুল মানে সব সময়, ইজলিশ মানে বসে থাকা। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ অর্থাৎ সে কাজ করে না, সব সময় বসে থাকে। বস আমি জানি না। মুদির মাফি মালুম আনা। এখানে মুদির মানে বস, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি। মুদির মাফি মালুম আনা অর্থাৎ বস আমি জানি না।